হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে আজকে দুধ দিয়ে লাউ রান্না করব। তো কীভাবে করব সেটাই দেখবেন। এই যে এটা খুব কচি লাউ আছে, এটা একদম কচি নরম ছোট্ট থেকে একটা লাউ নিয়েছি। সবটা করব না, যদিও বড় আছে মোটামুটি আর কি, তবে কচি আছে, বড় হলেও কচি আছে। আর এই যে এখানে দুধ আছে আমার আমুল, তো এই দুধ দিয়ে আজকে লাউ রান্না করব। তো ঠিক আছে, আমি এবারে লাউটা কেটে রেডি করে রান্নায় ফিরে আসছি। দুধ ঢেলে নিয়েছি বাটির মধ্যে, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এখনও সবটা ঢালা হয়নি। এই যে আমি এদিকে লাউটা কাটতে থাকবো, এদিকে দুধটা গরম হতে থাকবে। তো দুধটা একদম আঁচ কমিয়ে বসিয়ে রেখে দেবো, একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে দুধটা। একটুখানি জল দিয়ে দিচ্ছি প্যাকেটটার মধ্যে দিয়ে। তো ঠিক আছে, এবারে দুধটা আমার মানে জাল হোক, তারপরে আবার রান্নায় ফিরে আসছি। দুধটা আমার ফুটে আসছে, এবারে হাতা দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। এই যে কত ঘন প্যাকেটের দুধটা। তো এবারে গ্যাসটা কমিয়ে রেখে দিচ্ছি। তো একটু জাল দেব বেশি করে, ঘন করব দুধটা। লাউ তো এমনিতেই জল বেরোয়, তো ওই জন্য দুধটা ভালো করে ফুটিয়ে নেব, 10 মিনিট ধরে ফোটাবো। তো বন্ধুরা, এই দেখুন লাউটা এভাবে ছুলে নিয়েছি। আর একটা লাউ এই যে এক মানে দুভাগ করেছি, এক ভাগ নিয়েছি আর এক ভাগটা এই যে রেখে দিচ্ছি, এটা অন্য কিছুর সঙ্গে রান্না করে নেব। তা সাইড করে দিচ্ছি। এটা ছুলে একদম ধুয়ে নিয়েছি, এবারে ঘষে নেব। এই যে বড় ঘষুনি নিয়েছি, এই বড় ঘষুনির মধ্যে এভাবে ঘষে নেব। একদম কচি আছে লাউটা। এই যে এভাবে ঘষে নিচ্ছি একটু বড় বড় করে। এই দেখুন, এভাবে একদম ছোট ছোট করে ঘষে নিচ্ছি।
বন্ধুরা দেখুন আমার লাউটা ঘষা হয়ে গেছে। এবারে রান্নায় চলে যাব। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। লাউটা তো আমার কাটা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। আমি সরষের তেলই করে নেব। অল্প একটু তেল দিলাম। তেলটা গরম হতে দেবো একটু। তেলটা গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে, একটু আদা কুচি দিয়ে দিচ্ছি, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু দুধ দিয়ে করবো ওর জন্য বেশি কোনো মশলা, পেঁয়াজ রসুন তো দেবো না। তো এবারে এই যে কষে নিয়েছি লাউটা, লাউ কষাটা দিয়ে দেবো। জল দিয়েও আর মশলা কষাচ্ছি না, যেহেতু লাউ থেকে তো অনেকটা জল বেরোয়। এবারে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। লঙ্কাটা পরে কেটে দেবো, কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দেবো না। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। লাউটাকে 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেব। লাউটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেবো একটু। ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করে নেবো। দুধটা একটু পরে দেবো। তো লাউটা একটু সিদ্ধ হোক। বন্ধুরা এই যে কয়েকটা কাজু নিয়েছি। এই যে আমার একটা ছোট্ট হামদিস্তা আছে, এটার মধ্যে একটু থেতো করে নেব। এবারে ঢাকনাটা তুলে নিয়েছি, তোলাটা দেখা হলো না আপনাদেরকে। এবারে নুন দিয়ে দিচ্ছি, নুনটা দেওয়া হয়নি। আবারও ভালো করে নুনটা মিশিয়ে দেবো।
আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। লাউটা একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি। এবারে ঢাকনাটা আবারও খুলছি। এই দেখুন, লাউয়ের জলটা অনেকটা টেনে গেছে। এবারে ফুটিয়ে রাখা দুধটা দিয়ে দেবো। এখানে আমার 500 গ্রাম দুধ ছিল, একটুখানি রেখে দিচ্ছি। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। এবারে আবারও এই যে থেতো করে রাখা কাজুটা দিয়ে দেবো। আবার কাজুটাও মিশিয়ে দেবো। এবারে মিডিয়াম আঁচটা একদম কমিয়ে দেবো, মিডিয়ামে রাখবো। তো 5 মিনিট রান্না করে নেব। এবারে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমরা এবারে আবারও ঢাকনা খুলছি। ঢাকনা খুলে একটু নাড়িয়ে দিতে হবে। একটু লেগেও যাচ্ছিল আমার। বারে বারে নাড়াতে হয়, এটা বেশিক্ষণ বসিয়ে রাখলে চলবে না। এবারে কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি। আগে দেওয়া দরকার ছিল, তাও একটুখানি এভাবে ঢাকা দিয়ে রাখছি। কাঁচা গন্ধটা লঙ্কার চলে যাবে। এমনিতে আমার লাউ রান্না প্রায় কমপ্লিট। তো আবারও একটুখানি ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। এবারে আবারও 2-3 মিনিট পরে চলে এসেছি।
এ দেখুন, এবারে লাউ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। লাউ এমনিতেই মিষ্টি মিষ্টি থাকে, ওই জন্য আমি আর মিষ্টি দিলাম না, তাহলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। তো এবারে নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো। হাফ চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। এবারে মিশিয়ে দেবো ভালো করে। ঘি দিয়ে দেবো একটুখানি, অল্প একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে দেবো। দেখুন একদম দুধটাও টেনে গেছে, লঙ্কার কাঁচা গন্ধ চলে গেছে। আমি পরে লঙ্কাটা দিলাম, যদি বাচ্চা টাচ্চা থাকে খায় তাদেরকেও তো দিতে হবে। তো তাহলে লঙ্কাটা ফাটেনি, ওই মাঝখানে কেটে দিয়েছি যদিও, যে খাবে সে ডলে নেবে। তো বন্ধুরা এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন কিভাবে দুধ দিয়ে লাউটা রান্না করলাম। তো অবশ্যই আপনারাও একদিন এভাবে বাড়িতে রান্না করে দেখবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে। আর এটা আপনারা ভাতের সঙ্গে তো খাবেনই, রুটি পরোটা লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো এতটাই টেস্টি হয় এই দুধ দিয়ে লাউ রান্না করলে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন পুরনো বন্ধুরা, আর নতুন বন্ধুরা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। একটুখানি খেয়ে দেখছি, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমি রান্না করেছি বলে বলছি না, আপনারা অবশ্যই একদিন করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন। এখন বর্ষাকাল, বর্ষাকালে একটু সাবধানে থাকবেন, বৃষ্টিতে ভিজবেন না। তো ঠিক আছে, আজকের জন্য আসছি।